আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে দারুণ একটা গল্প নিয়ে হাজির হলাম। আশা করি গল্পটি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং গল্পটি শোনার পর আপনারাও হজে যাওয়ার জন্য আগ্রহী হয়ে উঠবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। কথা হচ্ছিল হজ নিয়ে। সবাই হজ থেকে ফিরে আসছেন। আমাদের হৃদয়টা উথাল পাথাল করছে, কবে যাব, কবে যাব। একটা কথা আমাকে সান্ত্বনা যোগায়, হজ অর্থ হল ইচ্ছা করা। যার ইচ্ছা বা নিয়ত যত প্রবল, তার হজে যাওয়ার সম্ভাবনাও ততটা প্রবল। হজে যাওয়ার মৌলিক উপাদান তিনটা। এক, অত্যন্ত শক্ত করে নিয়ত করা। দুই, নিজের সামর্থ্য অনুযায়ী টাকা জমাতে থাকা, 1 টাকা করে হলেও। তিন, মন উজাড় করে দোয়া করা। হজ মানে হল আল্লাহর মেহমানদারি।
আমি হজে যেতে চাই, এ কথার অর্থ হল আমি আল্লাহর মেহমান হতে চাই। একজন সাধারণ মানুষের ঘরে কেউ সে মেহমান হতে চাইলে লোকটা চক্ষু লজ্জার কারণে হলেও তাকে একবেলা দাওয়াত করে ভালা বুড়া রান্না করে খাওয়ায়। আল্লাহ তো সবচেয়ে বড় মেহমান নেওয়াজ, বড় অতিথি সৎকারক। আমরা তার ঘরে মেহমান হতে চাচ্ছি, আর তিনি ফিরিয়ে দেবেন, এটা কেন যেন বিশ্বাস হতে চায় না। এবার একজন হাজি সাহেব সুন্দর এক কারগুজারি শোনালেন, বললেন, এবার হজে গিয়ে আল্লাহর কুদরতের দারুণ এক নিদর্শন দেখলাম। আমাদের কাফেলাই একজন রিকশাচালকও হজে গিয়েছেন। আমি শুরু থেকে কৌতূহলে ছিলাম, এই লোক রিকশা চালিয়ে কিভাবে হজে এলো। একদিন শরম ভেঙে জিজ্ঞেসই করে ফেললাম, ভাই আপনি কিভাবে হজে এলেন? লোকটি বলল, আমি তো রিকশা চালাই সেটা জানেন, আমার খুব ইচ্ছা ছিল হজে যাওয়ার। একবার ওয়াজে শুনলাম, কেউ যদি মনে প্রাণে হজে যেতে চায়, আল্লাহ তাকে নিয়েই যান। আমি একথা শুনে তখন থেকেই উতালা হয়ে আছি, নিয়মিত দোয়া করে আসছি, কিন্তু মনে প্রশ্ন দেখা দিল, টাকা পয়সা ছাড়া কিভাবে যাব? আমার কোনো ব্যাংক ব্যালেন্স নেই, জমি নেই, জমাও নেই, বড় সংসার, দুটো টাকা যে জমাবো সে উপায়ও নেই। কোথাও ওয়াজ হলে সেখানে রিকশা নিয়ে হাজির হয়ে যাই। একবার ওয়াজ শুনতে গেলাম, হুজুর বললেন, অনেকে দুনিয়ার ব্যাংকের সমিতিতে টাকা জমা রাখে, আল্লাহর ব্যাংকে কেউ টাকা জমা রাখে না। আল্লাহ বলেছেন, আমাকে তোমরা কর্জে হাসানা দাও, আমি সেটা তোমাদেরকে অনেক গুণ বাড়িয়ে ফেরত দেব। আমি সেদিন থেকে ঠিক করলাম, আমিও আল্লাহর কাছে কর্জে হাসানা রাখব। পরে হজে যাওয়ার জন্যে এই কর্জ আল্লাহর কাছ থেকে ফেরত চাইব। নিয়ত করলাম, প্রতিদিন শেষ খ্যাপটা আমি আল্লাহর ওয়াস্তে মারব, যাত্রী থেকে কোনো ভাড়া নেব না। আমার ভাড়াহীন শেষ খ্যাপ শুরু হল। একদিন শেষ খ্যাপ মেরে বাসায় ফিরছি, এমন সময় দেখলাম রাস্তার পাশে একজন লোক দাঁড়িয়ে আছে। পাশ দিয়ে যাওয়ার সময় ডাক দিল। বললাম, আমি ভাড়া যাব না।
লোকটি বলল, ভাই চলুন না, একজন অসুস্থ মানুষকে হাসপাতালে নিতে হবে, এত রাতে গাড়ি পাব কোথায়? ডেলিভারি কেস, রোগীর অবস্থা আশঙ্কাজনক, এখন এই মুহূর্তে হাসপাতালে নিতে না পারলে বাচ্চা ও মা দুজনেরই মারা যাবার আশঙ্কা। এ অবস্থায় কেউ না করতে পারে বলুন? আমি হাওয়ার উপর দিয়ে রিকশা চালিয়ে তাদেরকে হাসপাতালে পৌঁছে দিলাম। ভাড়া দিতে চাইল, আমি নিতে চাইলাম না। জোর করে ভাড়া আরও বাড়িয়ে দিতে চাইল, তবুও নিলাম না। লোকটা বলল, ভাই রাগ করছেন? ভাড়া নেবেন না কেন? আমি বললাম, না না, রাগ করিনি, এমনিতেই ভাড়া নিচ্ছি না, আপনি রোগীকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যান। লোকটি বলল, না, আগে আপনাকে ভাড়া নিতে হবে, তারপর অন্য কিছু। এরপর আমি ঘটনা খুলে বলতে বাধ্য হলাম। বললাম, আমি আসলে প্রতিদিন শেষ খ্যাপ মেরে টাকা নেই না। লোকটি বলল, কেন? বললাম, আমি টাকাটা আল্লাহর কাছে কর্জে হাসানা হিসেবে রাখি। লোকটি বলল, সে আবার কি? আমি হুজুরের কাছে শোনা ওয়াজটার কথা বললাম।
এরপর বললাম, আমার হজে যাওয়ার খুবই ইচ্ছা, তাই আমি ঠিক করলাম আমার যেহেতু টাকা পয়সা অত নেই, তাই আল্লাহর কাছে টাকাটা জমা রাখলে বেশি লাভে ফেরত পাওয়া যাবে। সেদিন থেকে আমি শেষ খেপ মেরে টাকা নেই না, টাকাটা আল্লাহর কাছে জমা থাকে। আজকে আপনাকে হাসপাতালে আনার আগে আজকে শেষ খেপটা মেরে ফেলছিলাম, কিন্তু এখন দেখা যাচ্ছে আপনারাই আমার আজকে শেষ খেপ। হাসপাতাল থেকে চলে এলাম। এরপর অনেক দিন কেটে গেছে, ততদিনে সেই রাতের ঘটনার কথা ভুলে গিয়েছিলাম। এক জুমাবারে বায়তুল মোকাররম উত্তর গেটে বসে আছি। এমন সময় এক লোক আমাকে দেখা মাত্রই দূরে এসে জড়িয়ে ধরে বলল, আমাকে চিনতে পেরেছেন? আমি বললাম, না তো। লোকটি বলল, ওই যে এক রাতে আমার স্ত্রীকে হাসপাতালে নিয়ে গিয়েছিলাম। আমি বললাম, ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে, তা ভালো আছেন? লোকটি বলল, জি আলহামদুলিল্লাহ। জানেন, আপনার খোঁজে আমি পুরো ঢাকা শহর চষে ফেলেছি। আমি বললাম, কেন? লোকটি বলল, আমার আব্বা ইন্তেকাল করেছেন 2 বছর হলো, তিনি হজ করে যেতে পারেননি। আমাদের ভাই বোনদের ইচ্ছে আব্বার বদলি হজ করাবো। আমরা সবাই ভাবছিলাম কাকে পাঠানো যায়, কাকে পাঠানো যায়। হঠাৎ আপনার কথা মনে পড়ল, ঘটনা খুলে বললাম। সবাই শুনে তো এক কথায় রাজি, আপনাকেই আব্বার বদলি হজ করার জন্য পাঠাবো। সে থেকে আপনাকে খুঁজছি। আমাদের ইমাম সাহেব বলেছেন আগে হজ করেছে এমন একজনকে পাঠাতে। আমরা বললাম দরকার হলে ওনাকে দুইবার পাঠাবো, প্রথমবার নিজেরটা করে আসবে, পরের বার আব্বারটা।
আসলে আল্লাহর খাস রহমত ছিল বলেই আসতে পারছি, তা না হলে কখনোই আসা সম্ভব ছিল না। আমার বিশ্বাস, কারো যদি আমার মতো এমন প্রবল ইচ্ছা থাকে তাহলে আল্লাহ তাকে ফিরিয়ে দেবেন না। তার ইচ্ছাটাও কোনো একদিন এরকমভাবেই পূরণ করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আমরা এই গল্প থেকে কি শিখতে পারলাম? শুধু ইচ্ছে থাকলেই হবে না, সাথে সাথে নিজের সাধ্য অনুযায়ী চেষ্টা করতে হবে, মন খুলে দোয়া করতে হবে, তাহলেই আল্লাহ আমাদের মনের আশা পূরণ করবেন। গল্পটি কেমন লাগল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। এরকম আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।